Three, two, one.
Hi friend, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর এই দেখো, এতক্ষণে হয়েছে আমার আজকে চান। তো আজকে মাথা চান করেছি, শ্যাম্পু করেছি, সেই জন্য আজকে অনেকই দেরি হয়ে গেছে। তো এই দেখো, তারপরে এসে গেছি আমি ছাদে জামা কাপড়গুলো মিলতে। তো এসে দেখছি দেখো এত বৃষ্টি হচ্ছে এখন, দেখো ছাদে গুলো কেমন শ্যাওলা পড়ে গেছে। তো এদিকে দেখো কত জামা কাপড় সব রয়েছে। তো আজকে সারাদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি। তো সেই দেখে আজকে আমি কি বানিয়েছি জানো? আজকে খাবারে করেছি খিচুড়ি। এদিকে দেখো ভালোই মেঘটা করেছে বলে মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, কিন্তু আর কি করা যাবে জানো, ক্ষণিকের মধ্যে এই মেঘ কোথায় যে উড়ে চলে গেল আমিও বুঝতে পারলাম না। আর আমার খাওয়া, আমি যখন খেতে বসি তখন উঠে গেল একদম রোদ। মানে এটা কি আমার সাথেই এরকম হয়? আমি যেদিনকে খিচুড়ি রান্না করি ভাবি যে বাইরে ছমছম করে বৃষ্টি পড়বে, আমি আর বসে বসে খিচুড়ি খাবো। তো সেই দিনকেই এইরকম হয়, অন্য কোনো দিন না। জানি না আমার সাথে কিছু শত্রুতা আছে কি না। দেখো রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ? আর যখন আমি খাচ্ছি তোমরা দেখবে। আর এদিকে দেখো ঘড়িতে প্রায় বাজে 2:30 মতো। আর এদিকে দেখো আমি খাবার নিয়ে বসে গেছি। হ্যাঁ, আজকে পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা এসবই করেছি, আর খিচুড়ি। আর দেখো আমি যখন খাচ্ছি বুঝতে পারছো তোমরা কেমন রোদ আমার গায়ের পথে পড়ছে জানলা দিয়ে এসে। তো তোমরা কে কে খাবে আমার সাথে তো চলে এসো। তো এভাবে তো রোদ সময় খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে না, একটু বৃষ্টি বৃষ্টি হবে তবেই হবে। আর দেখতে পাচ্ছ বাইরে কেমন রোদ, এটাই আমার কপালে এরকমই হয়, কি বলবো আর, ফাটা কপালে আর কি হবে বলো তো। তো তোমাদের সঙ্গে কার কার সঙ্গে এরকম হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো তারপরে চলে এসেছে একটা পার্সেল। তো পার্সেল এলে তো আমি খুবই একটু খুশি হয়ে যাই, তো আমাকে দেখেই বুঝতে পারছো তোমরা। তো এসেছে এখানে ছেলের জামা কিছু অর্ডার করেছিলাম সেগুলো। এই দেখো এই তিনটে জামা সেট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।